এমন একটা ডিভাইস কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে, আজীবন আপনি ডিসের চ্যানেল নাকি ফ্রিতে দেখতে পারবেন, ডিসের লাইন ছাড়া, ডিসের তার ছাড়া। ভাই ঘটনা কি সত্য?
জি ভাই, ঘটনা সত্য। শুধু ডিশ লাইন ছাড়া ডিশ দেখতে পারবে না এমন না, ইউটিউব দেখতে পারবে, ফেসবুক চালাতে পারবে এই ডিভাইস দিয়ে, এই ডিভাইস দিয়ে ভাই।
টিভির মধ্যে? ভাই আপনার এই টিভির মধ্যে কি ফেসবুক চলবো?
এই যে এই টিভির মধ্যে আপনার আনস্মার্ট টিভি না, দাদার আমলের বাক্স টিভি, সাদা কালো টিভি, ইউটিউব দেখতে পারেন না, ফেসবুক দেখতে পারেন না, এই ডিভাইস নিয়ে লাগাই দিবেন, ইউটিউব দেখতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, এছাড়া নেটফ্লিক্স নেটফ্লিক্স চালাতে পারবেন, আর ডিশ লাইন সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার কাছে কি ডিভাইস এই একটাই আছে?
ভাই ডিভাইস আছে এমআই দেখতে পাচ্ছেন একটা, টি এক্স টোয়েন্টি প্রো দেখতে পাচ্ছেন একটা আছে, টি এক্স সিক্সটি প্রো আছে।
ওকে, আচ্ছা,
মানে বাছাই করে আজকে তিনটা ডিভাইস নিয়ে এসেছি। এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল কিন্তু দেখা যাবে, একদম ঝিরঝিরানি চ্যানেল কিন্তু আর দেখা লাগবে না।
ওকে,
আজীবন ডিশ ফ্রি, মানে এক কথায় সিক্স মান্থের ডিশের বিলের দিয়ে টাকা দিয়ে কিন্তু আপনি এই ডিভাইস কিনে ডিশ ফ্রি দেখতে পাচ্ছেন আজীবন। শুধু বাংলাদেশে না, দেশের বাইরে নিয়ে গিয়েও কিন্তু আপনি স্টার জলসা, জি বাংলা খেলার চ্যানেল, নিউজ চ্যানেল, এছাড়া আপনার বিশ্বের যত ধরনের লাইভ খেলা চলে সব খেলা দেখতে পারবেন এই ডিভাইস দিয়ে।
সারা জীবন। ভাই দাম কত?
ভাই মাত্র তিন হাজার টাকা এমআই, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এমআই, ওকে
এরপরে টি এক্স সিক্সটি প্রো মাত্র আঠাশশো টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন GB.
Okay,
T X twenty pro মাত্র পঁচিশশো টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল সহ। তিন
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিভাইস নিতে পারবেন।
হ্যাঁ তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে।